১৯শে মার্চ মঙ্গলবার রয়্যাল Kolkata গল্ফ ক্লাবে আয়োজিত হলো এক সাংবাদিক বৈঠকের। ইউরোপীয় চ্যালেঞ্জ ট্যুর পিজিটিআই এবং আরসিজিসি যৌথভাবে Kolkata চ্যালেঞ্জ চালু করছে, এই নিয়েই এক সংক্ষিপ্ত বক্তব্য রাখা হয় এই বৈঠকে। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন আরসিজিসির ক্যাপ্টেন মিস্টার গৌরব ঘোষ, চ্যালেঞ্জ ট্যুরের ডিরেক্টর জেমি হজেস, ভারতীয় গল্ফ লেজেন্ড এসএসপি চৌরাসিয়া, ভারতীয় গল্ফ লেজেন্ড অর্জুন অটওয়াল সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। পিজিটিআই এবং আরসিজিসির আয়োজিত এই টুর্নামেন্টে একটি পুরস্কার তহবিল রয়েছে ইউএসএ ডলারে তার ৩ লক্ষ। এই টুর্নামেন্ট হবে Kolkata র ঐতিহাসিক আরসিজিসিতে ২১শে মার্চ থেকে ২৪শে মার্চ পর্যন্ত। এই বৈঠকের মাধ্যমে তারা সকলের উদ্দেশ্যে বার্তা দেন, দীর্ঘ ২৫ বছর পর আরসিজিসিতে একটি আন্তর্জাতিক ইভেন্ট Kolkata চ্যালেঞ্জের আয়োজন করতে পেরে তারা গর্বিত এবং তারা সকল বিদেশি এবং পিজিটিআই খেলোয়াড়দের স্বাগত জানান।
I think उनको पहले गोल्फ कोर्स आना पड़ेगा और गोल्फ कोर्स में बहुत सारे फॉर्मेलिटीज़ हैं, वो करना पड़ेगा एंड उसके थ्रू ही गोल्फ खेल पाएंगे। अदरवाइज क्योंकि गोल्फ ग्राउंड के लिए तो बहुत बड़ा ग्राउंड चाहिए होता है। सो मुझे लगता है कि पहले गोल्फ क्लब आना पड़ेगा, कुछ सिस्टम्स हैं वो फॉलो करना पड़ेगा, उसके बाद खेलना पड़ेगा।
ক্যামেরায় প্রসেনজিৎ নস্করের সাথে সুদীপা সামন্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।